আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একজন ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসেছিলেন। যখন এক ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিষয়টি দেখে আশ্চর্যজনক হচ্ছিলেন এবং মুচকি হাসছিলেন। তারপর যখন গালি বেশি হয়ে গেল, যখন সেই লোকটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি বেশি করে দিতে লাগলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গালির কিছু প্রতিবাদ করলেন এবং তার গালির কিছু পাল্টা জবাব দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে সেখান থেকে উঠে চলে আসলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে লোকটি আমাকে গালি দিচ্ছিল এবং আপনি সেখানেই বসেছিলেন। তারপর আমি যখন কিছু গালির পাল্টা জবাব দিলাম, তখন আপনি রেগে সেখান থেকে উঠে চলে আসলেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি দেখো, যখন তোমাকে সে লোকটি গালি দিচ্ছিল, সেই লোকটি যখন তোমাকে গালি দিচ্ছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে একটি ফেরেশতা তোমার গালির, সেই লোকটি যখন তোমাকে গালি দিচ্ছিল তার গালির উত্তর জবাব দিচ্ছিলেন। যখন তুমি তার গালির প্রতিবাদ করলে, যখন তুমি তাকে পাল্টা গালি দিলে, তখন সেই ফেরেশতা সেখান থেকে সরে গিয়ে তারপর সেখানে শয়তান চলে আসলো, আর আমি শয়তানের সঙ্গে কোনোদিনই থাকতে পছন্দ করি না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, দেখো, নাম্বার এক, অত্যাচারিত ব্যক্তি আল্লাহর অত্যাচারিত ব্যক্তি আল্লাহর প্রতি যদি ধৈর্য ধরে এবং ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবাব দেন। দুই, কোনো ব্যক্তি কেউ সম্পর্কে বৃদ্ধি সম্পর্ক বৃদ্ধির জন্যে যদি কোনো মানুষ কোনো মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্যে কোনো কাজ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাকে সাহায্য করেন। এবং কোনো ব্যক্তি যদি সম্পদ বাড়ার জন্য, সম্পদকে বৃদ্ধি করার জন্য ভিক্ষা করে, তাহলে